প্রযুক্তি নির্ভর আধুনিক এই বিশ্ব, আধুনিক মানুষের সব চিন্তা ধারণা এবং তার সাথে অত্যাধুনিক প্রযুক্তির কল্যাণে বিশ্ব এখন মানুষের হাতের মুঠোয়। উন্নত দেশগুলোর মতো বাংলাদেশে প্রযুক্তি, উৎপাদনমুখী শিল্পখাত, বাণিজ্য এবং আধুনিক সব স্থাপনা বিনির্মাণে পাল্টে দিচ্ছে বাংলাদেশের উন্নয়নের ধারা, যার প্রেক্ষিতে আমাদের স্বপ্নের এই দেশ উন্নয়নশীল দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হচ্ছে। উন্নয়নশীল দেশ গড়তে শিল্পনির্ভর এই বাংলাদেশে স্টেইনলেস স্টিলের ব্যবহার আধুনিক স্থাপনা শিল্পে যোগ করেছে স্থায়িত্ব ও সৌন্দর্যের এক নতুন ইতিহাস। বাংলাদেশের বর্তমান অগ্রযাত্রায় আধুনিক স্থাপনা এবং উন্নতমানের বাসস্থান বিনির্মাণে SS পণ্যের ব্যবহার ও তার উৎপাদনের চাহিদা ক্রমাগত বেড়েই চলেছে। দেশের এই অগ্রযাত্রায় উন্নত মানের SS পণ্যের চাহিদার যোগান দিতে এবং দেশের হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরির লক্ষ্য নিয়ে বাংলাদেশের শিল্প বাজারে PSP Industries Ltd যাত্রা শুরু করে, যার ধারাবাহিকতায় দেশের বাজারে SS পণ্যের আমদানি নির্ভরতা কমিয়ে আনতে বৃহত্তর চুয়াডাঙ্গা জেলা সদরে প্রতিষ্ঠিত হয়েছে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে সর্বোত্তম পরিবেশ বান্ধব পরিবেশে গড়ে তোলা হয়েছে আজকের এই PSP Industries Ltd কোম্পানির সুবিশাল ফ্যাক্টরি। PSP Industries Ltd বিশ্বের উন্নত দেশগুলো হতে আমদানি করা অত্যাধুনিক বিদেশি মেশিনারিজ ও উন্নতমানের কাঁচামাল ব্যবহার করে নিজস্ব ফ্যাক্টরিতেই প্রতিনিয়ত উৎপাদন করে যাচ্ছে SS-এর স্টেইনলেস স্টিলের তৈরি হওয়া দেশের বাজারে বিভিন্ন ধরনের নিত্য নতুন পণ্য সামগ্রী। উন্নতমানের SS পণ্য দিয়ে দেশের বাজারের চাহিদা পূরণে দক্ষ শ্রমিক, কর্মকর্তা কর্মচারীদের দক্ষতায় প্রতিনিয়ত পণ্য উৎপাদন, পরীক্ষা নিরীক্ষা, গুণগত মান পর্যবেক্ষণ ও নিরলস কাজ চলে সমান্তরালভাবে। উন্নতমানের Stainless Steel দ্বারা তৈরি এই সকল SS পণ্যে সঠিক মাপ, থিকনেস, ধারণ ক্ষমতা, নিখুঁত পলিশ আর ডায়ামিটার দ্বারা পরীক্ষা করে সর্বদা গুণগত মান নিশ্চিত বজায় রাখার সাথে প্রতিটি SS পণ্যের গায়ে লেজার প্রিন্ট ও হলোগ্রামযুক্ত স্টিকার দিয়ে সঠিকভাবে পণ্য স্টিয়ারিং করা হয়ে থাকে।
প্রতিটি পণ্য মান নিয়ন্ত্রণের পাশাপাশি ISO সনদপ্রাপ্ত এবং বুয়েট পরীক্ষিত, আর তাই মজবুত, টেকসই, মরিচারোধক ও দীর্ঘস্থায়ী। যার ফলশ্রুতিতে বাংলাদেশের বাজারে SS পণ্য হিসেবে PSP Industries Ltd কোম্পানির SS স্টেইনলেস পণ্য ক্রেতাদের ব্যাপক চাহিদার পাশাপাশি দেশের বাজারে ইতিমধ্যেই সকলের কাছে সুপরিচিত এবং ব্যাপক সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। সময় উপযোগী দেশের বৃহৎ আধুনিক প্রকল্প নির্মাণ সহ দেশের বিভিন্ন প্রতিষ্ঠান, ভবন, বাড়িঘর ও আসবাবপত্র বিনির্মাণে PSP Industries Ltd কোম্পানির SS স্টেইনলেস পণ্য ব্যবহৃত হওয়ার ফলে স্টেইনলেস পণ্য নিয়ে প্রতিটি গ্রাহক থাকে নিশ্চিন্ত ও নির্ভাবনাহীন। সঠিক কেমিক্যাল কম্পোজিশনের নিশ্চয়তা, সর্বাধুনিক প্রযুক্তি তৈরির নির্ভরযোগ্য স্টিল, অত্যাধুনিক পলিশ, দীর্ঘস্থায়ী উজ্জ্বলতা, মজবুত, শক্ত, মরিচা ও ক্ষয়রোধক SS, সঠিক পরিমাপ ও গুণগত মান বজায় রাখার শতভাগ প্রতিশ্রুতিতে নিয়ে PSP Industries Ltd-এর SS পণ্য ঠিক এভাবেই নিজস্ব পরিবহনের মাধ্যমে পৌঁছে যাচ্ছে শহর থেকে গ্রাম আর সারা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে। PSP Industries Ltd, people serving people.